হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই কেএফসি অর্ডার করা হয়েছে, কারণ ছেলেদের বায়না যে আজকে রাতে তারা কেএফসি খাবে। কেএফসি খেয়ে মানে এই চিকেন ফ্রাই খাবে, খেয়ে তারপর একটু বাইরে যাবে, যেহেতু ব্যাডমিন্টন খেলা হচ্ছে আমাদের এখানে। স্বাভাবিকভাবেই এত বড় মাঠে প্রতি বছরই বিশাল বিশাল প্রোগ্রাম হয়, গানের প্রোগ্রাম হচ্ছে, ব্যাডমিন্টন খেলার প্রোগ্রাম হচ্ছে, তারপরে হচ্ছে দেখা যায় যে এখানে তাঁবু টানানো হচ্ছে বিশাল। আমি সব দেখাবো আপনাদেরকে। তো বাচ্চাদের যে একটু বায়না ছিল রাত্রেবেলা খাবে, অর্ডারটা দিয়ে ফেললাম। দিয়ে তারপরে খেয়ে দিয়ে আমরা সবাই মিলেই ইয়ে দেখতে গেলাম, মাঠে গেলাম। আমার হাজব্যান্ড সহই গেলাম। অফিস থেকে তাড়াতাড়ি যেহেতু চলে আসছে, কি আর করার। তো ছোট ছেলেরও একটু বায়না ছিল যে সেই টাইপের জিনিস পছন্দ করে। আসলে কিছু করার নাই, যুগটাই এখন এমন হয়েছে যে ফুড পান্ডায় ফোন দিলাম, অর্ডার দিলাম, চলে আসলো, মানে এরকম একটা ব্যাপার স্যাপার। তো তিনজন মিলেই ওরা খেলো। আমার একটু পছন্দ কম বরাবরই এই জিনিসটা। খাবার আমি সবই খাই, কোনো কিছুতে নিষেধ নাই, কিন্তু দেখা যায় না যে একটু পছন্দ লাগে, ভালো লাগে, মানে ভালোবাসার জিনিস, এই টাইপের জিনিস। কিন্তু আমি একটু মোটামুটি কমই খাই। ওদেরকে সুন্দর করে যে প্লেটে প্লেটে দিচ্ছিলাম। তো এই তো আমরা এখন খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাব। বের হয়ে যাব তো আমার বাসার এরিয়াটা বিশাল বড়। যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন সবাই মোটামুটি জানেন, এরিয়াটা অনেকে চিনেও ফেলেছেন। ওই তো সামনে, একদম সামনে আমার বড় ছেলে যাচ্ছে, বলতেছে মা তুমি আসো, আমি আমার ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে। তো ছোটো ছোটো তো অলরেডি সে দৌড় দিয়ে চলেই গেছে। হাজব্যান্ড আর আমি দুই পাশে দুজনেই হাঁটতেছিলাম আর বলতেছিলাম যে এত বড় মাঠে বাচ্চারা আসলে ঘরে কিভাবে থাকবে। একে তো শীতকাল পড়ে গিয়েছে, ব্যাডমিন্টন খেলার একটা যে ধুম পড়েছে সবাই জানেন। আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে যেহেতু অনেক হিন্দুরা থাকে, অনেকগুলো বিল্ডিং যেহেতু স্বাভাবিকভাবে সব ধর্মের মানুষই থাকে। তো এখানে ওনাদের একটা প্রোগ্রাম হচ্ছে, কিসের বরণ যেন কি যেন মানে প্রোগ্রামটা, তো সুন্দর সুন্দর গান হচ্ছিল এখানে। সব হচ্ছে গিয়ে আমাদের ভেতরকার মানে আপুরা, ভাবিরা, ভাইয়ারা, যারাই বলেন না কেন, বাচ্চারা, তো ওরাই সুন্দর একটা পুনর্মিলনী প্রোগ্রাম করেছে। সেখানে অনেকক্ষণ দেখলাম, গান শোনাতে পারলাম না ভায়োলেশনের ভয়ে, সত্যি কথা। তার মধ্যে আমাদের এখানে তো একটা স্বপ্ন হয়েছে, স্বপ্নের মানে আউটলেট হয়েছে আমাদের ভিতরে। এটা হয়তো অনেকেই জানেন, আমার ভ্লগ ভিডিও দেখেছেন এর আগেও। তো এই তো সামনে যে তাঁবুটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে ভিতরে ব্যাডমিন্টন খেলার জন্য, যেন ঠান্ডাটা যেন কারোর গায়ে না লাগে। তো প্রতি বছরই কিন্তু দুইটা তিনটা তাঁবু এইভাবে টানানো হয়, মাঠটা বড় হওয়ার কারণে দুই তিনটা তাঁবুর দিয়েছে। আর আমার ছেলে যেখানে খেলে সেটা আমাদের যে বিশাল এখানে মসজিদ আছে দেখা যাচ্ছে, এটার পেছনে আবার ওরা খেলে, কারণ সব বয়সেরই না আসলে সব জায়গায় খেলতে পারে না, একটা ব্যাপার স্যাপার আছে। এই তাঁবুর ভিতরে খেলে হচ্ছে একটু মধ্যবয়স্ক যে ভাইরা আছে তারা, এই যেখানে খেলে একটু মানে একটু মানে বয়স ভেদে আসলে ওদের জন্য সব কিছু করা হয়। আমার কাছে ভালো লাগে এই পরিবেশটা, যে সব কিছু দিয়ে এই যে এই ছোটোবেলার বয়সে ছোট বাচ্চারা আবার খেলে আর আলাদা একটা জায়গায়, মানে সব জায়গায় ওদের কোর্ট করে দেওয়া হয়েছে যেন কারোর সাথে কারোর কোনো কষ্ট না হয় বা ঝামেলার বা ঝগড়াঝাটি না হয়। তাই ওর যার যার তাঁবু তাড়াতাড়ি কিন্তু খেলছে। তো ছেলে যেহেতু ওই পাশে যাবে, আমি ওর পেছনে পেছনে গেলাম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।